একদম বন কুল, কত সুন্দর কুল, এই যে গাছে ধরে রয়েছে কুল, এগুলো বলে বন কুল। এগুলো রাখাল ছেলেরা এসে খায়, খেতে তবে খুব ভালো। তবে কাঁটা আছে খুবই। এই যে কুল, বনকুল, খেতে খুব ভালো। একটা পাকা কুল কোথায় দেখলাম জানো, এই যে। কারণ কুল তুলতে গেলে একটু কাঁটার খেতেই হবে, কাঁটার আঁচড় খেতেই হবে। প্রচুর কুল। এই যে পাশ দিয়ে সব মাছ ধরেছে, এইগুলো দিয়ে জল ছিল, জলে মাছ ছিল, মাছ ধরেছে। তো আমি পাকা পাকা কুলগুলো শুধুমাত্র তুলবো, সেরা কুল তুলবো না, যেহেতু রাখাল ছেলেরা এখানে এসে এই কুল খায়। খুব যে বেনা গাছ, বেনা গাছে আগুন ধরিয়ে দিয়েছে। ফাঁকা মাঠ, খুব সুন্দর, একদম চারিদিকে ফাঁকা।